২০২৪ সালে খাইছি, ২৫ সালে খাবো না তা কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা বলো। তাই তো সকাল সকাল আমি নাস্তা বানাইতেছিলাম, রুটি বানাইতেছিলাম। তো রুটিগুলো ভেজে বাসি তরকারি আছে ওগুলো দিয়েই খাবো। তো এই তো রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি, আর এই যে তো তরকারি দিয়ে খাইতেছিলাম। তো তরকারি দিয়ে খাওয়া দাওয়ার পরে সুন্দর করে রান্না বান্নার কাজে গেলাম গা, কাটাবাটি করে নিছি। তো কাটাকাটি করার পরে ভেন্ডি ভাজি করবো, আর আজকে ডিম রান্না করবো। ডিম তো ২০২৪ সালে খাইছি, কিন্তু ২৫ সালে এখনও খাওয়া হয় নাই। আজকে উদ্বোধন করব, কারণ ডিমের তরকারিটা আমার মনে হয় সপ্তাহে আমার একদিন না খেলে আমার ভালো লাগে না। আমার লাউ আসলে আমার বাসায় ডিম রান্না হয়, আমার কাছে ভালো লাগে লাউ দিয়া ডিম, নতুন আলু দিয়া ডিম রান্নাটা, ভাজা হোক কি ভাজা হোক আর কি হোক। আর আমি বেশিরভাগই ভাজা ডিমটাই পছন্দ করি রান্নার সময়, ভাজা ডিম বেশি পছন্দ করি, কারণ আমার হাজব্যান্ড আবার একটু সিদ্ধটা খায়। তাই আমি তিনটা আমার হাজব্যান্ডের জন্য, বাচ্চাদের জন্য রান্না করবো, আর আমি ভাজা রান্না করবো দুইটা, টোটাল 5টা ডিম রান্না করবো। তো যাই হোক, তাই তো ডিমগুলো আমি একটু ভাইজা একটু ফ্রাই করে নিতেছিলাম। আর ২০২৪ সালে খাইছি, এখনও ২৫ সালে উদ্বোধন আজকে করলাম। তো যাই হোক, এই যে আজকে করে আজকে খাবো। তাই তো আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। তো ভেন্ডি ভাজি হওয়ার পর ডিমগুলো আমি ভাজা নিছি, আর এদিকে ডিমের সাথে সব কিছু মশলাগুলো দিয়ে নিতেছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, টমেটো, এগুলো আদা বাটা, রসুন বাটা আর লবণ, এগুলো ভালো করে কষে আজকে লাউ দিয়ে ডিম রান্না করবো। লাউগুলো ভালোই ছিল, মোটামুটি কচি ছিল, অতটা না। তো যাই হোক, লাউটা ভালো করে আমি কষে নিতেছিলাম, মিক্স করে সুন্দর করে ভালো করে কষে নিতেছিলাম। আর আমি দেখছি লাউ একদিন খাইলে পরের দিন যদি রান্না হয় কেমন ফ্রিজে রাখলে একটা থোড়াদা থাকে, মানে সিদ্ধ হইতেছে না। এটা কে কে জানেন কমেন্ট শুধু জানাবেন আমার মতো একমত কেডা। তো এর তো আমার লাউটা ভালো করে কষানো হয়ে গেছে, একবার গলে গেছে কষাইতে কষাইতে। তো অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে মানে পরিমাণ মতন ঝোল রাখা যতটুকু লাগে ততটুকু পানি দিলাম। তো পানি দেওয়ার পরে এখন ডিমগুলো দিয়ে দিব। মানে ২৪-এ খাবো ২৫-এ খাবো না তা তো হয় না, আমার তো এখন এই লোভ লাগতেছে খাইতে লেগে, কারণ ডিমের তরকারিটা আমার এভাবে রান্না করলাম অনেক কাছে ভালো লাগে। এই তো দেখেন ডিমের তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে একটা পেঁপে ছিল বাসায়, তো পেঁপেটা কাইটা নিলাম। পেঁপেটা কাইটা নেওয়ার পরে সুন্দর করে খাওয়া দাওয়ার পরে একটু ছাদে যাব। ছাদে দেখেন আমার কতগুলো টপ নতুন শুরু করছি, অনেকগুলো টপ নতুন উদ্বোধন করতেছি। তো এই দুইটা ম্যাচকে ঠিকঠাক করে প্রসেসিং করে পরে ছাদে নিয়ে গেছি ধনিয়া লাগানোর জন্য। তো এই তো ধনিয়াগুলো আমি 2 দিন ভিজিয়ে রাখছিলাম। তো এই তো আন্টিও অনেক ধনিয়া পাতা গুলো মাছে মশলা দিলে, তো এই তো ধনিয়াগুলো আমি একটু লাগাই রাখছি। আর আমি একটা টপে ধনিয়া লাগাইছি, এখনও হয় নাই এই যে এই টপটা। তো এটার ভিতরে আমি আবার একটু গুতাগাতি করে করে দিচ্ছিলাম। আর এদিকে আমার আন্টি যে পমে মরিচের চারা দিতেছে যে মৌসুমি তুমি লাগাও। তা যাই হোক, এই দেখেন আন্টির কথা শুনে আন্টির কাছে এগুলা মানে আন্টি মানে চারা দিছে, আমার টবে লাগাইতাছি। হইলো তো আন্টি আর আমরা মিলাই খাই যে কোনো জিনিসের ছাদে যেটাই হোক না কেন, আন্টি আর আমরা মিলাই খাই। যে আন্টির মেহেন্দি গাছের চারা, টমেটো চারা মশলা দিলে। তো মোটামুটি আমাদের গাছ একটু একটু করে আস্তে আস্তে বাড়াইতাছি।
দেখেন টপে যে আমি মরিচ গাছ 3-4 দিন আগে লাগাইছিলাম, এগুলো আবার একটু খোঁচাখুচি করে দিতেছিলাম দেখি মাটি যেহেতু ছাদে থাকে একটু রোদ তো লাগেই। তারপর ঢাকনাদা রাখিয়ে দেন মোটামুটি আমি সব গাছে একটু একটু করে পানি দিতেছিলাম। তো যেগুলো একটু প্রসেসিং করছি, যেগুলো এখন সব টবগুলো আমি চেঞ্জ করতেছি, মানে একটা থেকে আরেকটা মাটি নিয়ে প্রসেসিং করে সুন্দর করে লাগাইতেছি। তাই দেখেন আন্টি আবার দেখাইতেছে মিষ্টি কুমড়া হইতেছে, ছোটো একটা মিষ্টি কুমড়া হয়েছে। তাই তো স্পিড একটু ভালো দিয়েছি, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছিলো। আর এদিকে বিকালের নাস্তা ছিল চিতই পিঠার ভর্তা, ও সেই স্বাদ, গরম গরম চিতই পিঠা শীতের ভিতরে কে কে খাইবেন চলে আইসেন। তো মাসাল্লাহ দিলে আমরা বিকালে নাস্তাটা খাইতেছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো চিতই পিঠা খাই আর এখন বিদায় নিব, বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।